হাই, আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আগের দিন বলতে ভুলে গেছিলাম, তাই আমার ছাত্রছাত্রীরা আমাকে বকেছে, তাই এবার প্রথমেই বলে দিচ্ছি, আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, নোটিফিকেশান অন করুন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। গঠনমূলক সমালোচনা করুন, কমেন্ট করুন, একটু লাইক করবেন, তাহলে ভালো লাগবে। আজকে একটু আপডেট দিয়ে দিই। নিয়ম মেনে অনেক কাজ করতে হয়, ইউটিউব চ্যানেল করছি, সরাসরি অনেক কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের বাঙালিদের বুদ্ধি কম নয়, একটু চোখ কান খোলা রাখবেন। আমি ইউটিউবের মধ্যে যা বলবো, আমার ভিডিওগুলো যদি পুরো দেখেন যথেষ্ট কাজে লাগবে। জানি জ্ঞান শুনতে ভালো লাগবে না অনেকের, শুকনো জ্ঞান আমি দেব না, পড়ানোরও চেষ্টা করছি, কিন্তু তার মধ্যেই হয়তো এমন অনেক কিছু কথা বলা থাকবে বা অনেক সংকেত দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু দুটো পয়সা ইনকাম হবে। যেহেতু অনেক রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে চলতে হয়, তাই সরাসরি তো ওভাবে বলা যায় না, তবে এটুকুনি বলতে পারি, ওই সেবির থেকে সার্টিফিকেট নিয়ে শেয়ার মার্কেটে যারা জ্ঞান দেয় তাদের থেকে কোনো অংশে জ্ঞান আমাদের বাঙালিদের, বাঙালি বলতে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, সে অন্য যে কোনো স্টেটেরই হতে পারেন বা যে কোনো দেশেরই হতে পারেন, আমরা যারা বাংলায় কথা বলি, আমরা যারা বাঙালি, আমাদের মাথায় বুদ্ধি খুব একটা কম নেই। আর এটা মনে রাখবেন যে সোনালি চুল, চোখের তারা নীল, আর গায়ের চামড়া চকচকে ফর্সা হলেই, আর আমাদের থেকে পঁচাশি গুণ টাকার ক্ষমতা নিয়ে বসে থাকলে যে তারা আমাদের থেকে বেশি বোঝে এমন ভাবার কোনো কারণ নেই। আমরা বাঙালিরা যদি একটু মাথা লাগাই, স্টক মার্কেট আমরা ক্র্যাক করে ফেলবো। বলবো আজকে সে কথা, আগে একটু আপডেট দিয়ে নিই। আজকে নাইন্থ জুলাই, এখন রাত সাড়ে দশটা। নিশ্চয়ই মার্কেট দেখেছেন। আমি কি বলেছিলাম, মার্কেট যদি একই সঙ্গে উইক হাই, মান্থ হাই বা লাইফ টাইম হাইকে ওপরে ফাটিয়ে দেয়, তাহলে মার্কেট বেড়ে যাবে এবং অন্তত একশো পয়েন্ট তো নিশ্চিতভাবে পারে। আজকে অন্তত সত্তর পয়েন্ট হাই করেছে নিফটি, প্রিভিয়াস ডে হাই থেকে। ফিউচার নিফটি দেখলে বুঝতে পারবেন। এবার পঞ্চাশ ষাট পয়েন্ট তেজিতেও যদি আপনি কাজ করে নিতে পারেন, নিশ্চয়ই দুটো প্রফিট হয়েছে। এবং যেখানে মার্কেট বন্ধ হয়েছে, আপনি যদি অল টাইম হাই ব্রেক করার সঙ্গে সঙ্গেও কিনে থাকেন এবং তারপরে যদি দিনের শেষ পর্যন্তও বলেন যে আমি বেচার সুযোগ পাইনি, আমি মানব না, তার একটাই কারণ, বন্ধ যেখানে হয়েছে সেটা অল টাইম হাইতেই। ব্যাঙ্ক নিফটির আপডেটও দিয়ে দিই, যতবার তিপ্পান্ন দুশো, বাহান্ন আটশো, বাহান্ন পাঁচশো, কাল পর্যন্ত বাহান্ন পাঁচশো গেছে, পড়ে গেছে। আজকে যতবার বাহান্ন সাতশো, সাড়ে সাতশোর কাছে গেছে, ফিউচার ব্যাঙ্ক নিফটি ঠিক পড়ে গেছে। তাহলে কথার মাধ্যমে যে ইঙ্গিতগুলো আমি দিয়েছিলাম আশা করি কাজে লেগেছে। যারা ভীষণ স্মার্ট, আমার সহজ পাঠ মানে স্টক মার্কেটের সহজ পাঠ ভিডিওতে আমি একটা মুভিং অ্যাভারেজ পড়াচ্ছিলাম।
তার ওই চার সাড়ে চার মিনিট নাগাদ একটা স্টক নিয়ে আলোচনা করছিলাম, তার মধ্যে দুবার বলে ফেলেছি যে স্টকটায় আমি নজর করছি। আমি জানি আমার প্রচুর ফলোয়ার্স এবং আমার ছাত্রছাত্রীরা সেটা দেখে সেই স্টকটা কিনে ফেলেছিল। আমি আবার নামটা বলতে সরাসরিভাবে পারছি না, একটু দেখে নেবেন। তিনশো সাত টাকা এবং দুশো আটানব্বই টাকা গিয়ে তিনশো চৌত্রিশ টাকা দাম। তাহলে চার পাঁচ দিনে near about thirty thirty one percent profit, মানে সরি তিরিশ টাকা একত্রিশ টাকা, মানে প্রায় ten to eleven percent profit. এখানে আমাদের এত বড় ডেমোক্রেটিক রিপাবলিক, তার ব্যাংক সারা বছরে সেভেন পার্সেন্ট সিনিয়র সিটিজেনদের ফিক্সড ডিপোজিটে টাকা দেয়। তাহলে দু তিন দিনে এরম ইনকাম হওয়া সম্ভব। সারের কোম্পানিগুলো বাড়ছে, রেলের কোম্পানিগুলো বাড়ছে। যেহেতু সরাসরি আমি কোনো রেকমেন্ডেশন করতে পারি না, আমিও আইন বাঁচিয়ে কিছু বলার চেষ্টা করব, আপনারা ভিডিও দেখবেন, নিশ্চয়ই কাজে লাগবে। এবার আসি আজকের সেকেন্ড পার্টে। ট্রেডিং নিয়ে অনেক কথা বলার আগে সবার আগে মনে রাখতে হবে যে ট্রেডিং নিয়ে যে সবচেয়ে বড় ফর্মুলাগুলো চলে, যে ট্রেডিং করতে গেলে আপনি যে ট্রেড করবেন সেটা one is to one profit রাখবেন বা one is to two profit রাখবেন, ওগুলো বই খাতায় হয়। অরিজিনাল দেখবেন আমরা প্রফিট করতে ভয় পাই, লস করতে একদম ভয় পাই না। বছরের পর বছর স্টক নিয়ে বসে থাকি, তার ডিভ্যালুয়েশন হয়ে যায়, মাসের পর মাস স্টক নিয়ে রাখেই তার দাম পড়ে যায়। কোনো ইন্ট্রাডে ট্রেডে বা সুইং ট্রেডে তো লস হয়, সেই লস নিয়ে আমরা বসে থাকি। কিন্তু আমাদের যখন ট্রেড প্রফিটে ঢোকে তখন আমরা ভেতরে একজন অদ্ভুত চঞ্চলতা তৈরি হয়, তাড়াতাড়ি প্রফিট বুক করে নিই। প্রফিট বুক করা একটা আর্ট, আমি আগেও বলেছি। সবসময় প্রফিট বুক করতে গিয়ে নিজের প্রফিটেবল ট্রেডটাকে লসে ঢোকাবেন না, এটাই আমার থিওরি। যদি আপনার কোনো ট্রেড প্রফিটে থাকে, সেই ট্রেডটা যেন অন্তত এক টাকা হলেও প্রফিটেই বিক্রি হয়। আরেকটু দেখি বলে ট্রেডকে লসে ঢোকানোর কোনো কারণ আমি অন্তত দেখতে পাই না। আজকে খুব শর্ট ভিডিও, কিছুটা আপডেট দিলাম। আর একটা জরুরি কথা যেটা আমি বলতে চাইছি, যে স্টক মার্কেটে যখন কোনো বড় মুভমেন্ট আপনারা দেখছেন, আপনারা যখন কোনো স্টক দেখছেন, এখন শর্ট টাইম মুভিং অ্যাভারেজগুলো নিয়ে দেখতে পারেন। আর অনেকে কিছু স্টকের নাম বলেছেন, সেই স্টকগুলো আমি বলতেই পারি, কিন্তু আমি তো পড়ানোর চেষ্টা করছি। আপনারা নিজেরা একবার নয়, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ আর পঞ্চাশ মুভিং অ্যাভারেজ, এগুলো কোনো ব্রোকিং হাউসে অ্যাকাউন্ট খুললেই তারা তাদের চার্টে এই ইন্ডিকেটার্সগুলো নামাতে দেবে। মুভিং অ্যাভারেজ নামিয়ে নিজেরাই দেখুন না, এমন কিছু হাতি ঘোড়া নয়, এমন কিছু জটিল ব্যাপার নয়। আর আমি যে বড় বড় কথাগুলো বলছি, যে বড় বড় জ্ঞান দিচ্ছি, এগুলো তো এই চার্ট দেখেই। এবং হ্যাঁ, কিছুদিন হয়তো আমি বেশি মার্কেটে আছি, তাই জন্য মার্কেটের কিছু কঠিন সত্যিগুলো আমি জানি বা কিছু ট্রিক্স হয়তো আমি জানি, কিন্তু এই মুভিং অ্যাভারেজগুলো দেখলে আপনি নিজেরাই নিজেদের স্টকটার কথা ভাবতে পারবেন। এটার জন্য দারুণ কিছু পড়াশোনা করার, বিশাল ক্যালকুলেশন করার দরকার নেই। আর প্রত্যেকটা বইয়ে যেটা লেখা থাকে যে always maintain stop loss to protect your money, আমি এটা বিশ্বাস করি যে stop loss protect your money একদম ঠিক কথাই, কিন্তু স্টপ লসটা কোথায় দেবো এইটা বুঝতেই জীবন চলে যায়। কেউ টাকার ওপরে স্টপ লস দেন, কেউ ছবির ওপরে স্টপ লস দেন। আপনি ভেবে রেখেছেন এখানে কিনবো, এখানে স্টপ লস দিয়ে বেরিয়ে যাবো, খুব ভালো কথা। আচ্ছা ধরুন আপনি যদি পাঁচশো টাকা আপনার স্টপ লসের জন্য ঠিক করেন, অ্যামাউন্টটা যেরকমই হোক একটা পাঁচশো টাকা দিয়ে বোঝাচ্ছি। এবার আপনি ছবি অনুযায়ী বুঝতে পারছেন যে পাঁচ টাকা পড়ে গেলে আপনার স্টপ লস, তাহলে পাঁচশো টাকা আপনি স্টপ লস দেবেন আর পাঁচ টাকাটা ছবি অনুযায়ী স্টপ লস, তাহলে আপনি একশোটার বেশি তো স্টক কিনতেই পারবেন না। বা আপনি ধরুন অপশানের একটা ট্রেড করছেন, পনেরো লট ব্যাঙ্ক নিফটির হয়, তাহলে এক লট কিনে তিরিশ টাকার মতো আপনি স্টপ লস দিতে পারবেন। মনে রাখবেন আপনার স্টপ লসটা যদি ছবি অনুযায়ী হয় তাহলে তাকে কোয়ান্টিটি, আপনি যে কোয়ান্টিটি ট্রেড করছেন সেই কোয়ান্টিটিটা সম্পর্কে সচেতন হবেন। আপনার স্টপ লস যদি দু হাজার টাকা হয়, ইকুইটিতে যদি ট্রেড করেন, যদিও আমি বলছি স্টক মার্কেটে ইকুইটিতে ইন্ট্রাডে ট্রেড করা সবচেয়ে কঠিন কাজ, আমি অন্তত এটাই মনে করেছি। যদি আপনাদের কারো আমার এই ধারণা সম্পর্কে অন্যরকম ধারণা হয় যে আপনার যদি মনে হয় যে আপনারা এতটাই স্মার্ট যে ইকুইটি মার্কেটে ট্রেড করতে পারবেন, ইন্ট্রাডে করবেন, কোনো অসুবিধা কিছু নেই। আমার মনে হয় জিনিসটা খুব কঠিন। মূল বক্তব্য যেটা, কোয়ান্টিটির দিকে নজর রাখতে হবে। যদি আপনার মনে হয় দু হাজার টাকা লস করবেন, আর আপনি যদি ছবি হিসেবে দেখেন যে আপনার দু টাকার নিচে স্টপ লস, তখনই এক হাজার ইউনিট কেনা উচিত। আপনি যদি দেখেন চার টাকার নিচে স্টপ লস আর আপনার স্টপ লস ওই ট্রেডটার জন্য দু হাজার টাকা, তাহলে সেই অনুযায়ী আপনাকে কোয়ান্টিটিটা করতে হবে। আপনি চেষ্টা করবেন পাঁচশো মাল কিনে সেটাকে চার টাকার নিচে স্টপ লস দেওয়া। যদিও মেশিনে স্টপ লস দেওয়ার থেকে যেহেতু ট্রেডিং একটা প্রফেশনাল জব, নিজে দেখে কেটে দেওয়াই ভালো, যদিও এর জন্য ভীষণ কন্ট্রোল লাগে। আর আজকের তৃতীয় যে বিষয় যেটা নিয়ে আমি কথা বলতে চাই, যে ট্রেডিং অ্যাকাউন্ট যতই হোক, ডিপি যতই হোক, দেখবি টিভিতে দেখাচ্ছে যে ষোলো হাজার trading account, sorry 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 ষোলো কোটি, দেখুন আমাদের বলতেই কিরকম অদ্ভুত লাগে, ষোলো কোটি ট্রেডিং অ্যাকাউন্ট হয়েছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে। এর জন্য সবাই খুব হাততালি টাতালি দিচ্ছেন, কিন্তু ট্রেডিং অ্যাকাউন্ট মানেই কিন্তু এতজন লোক যুক্ত আছে তা নয়। আমার যদি ক্যালকুলেশন ভুল না থাকে, আমাদের দেশে সাড়ে পাঁচ থেকে ছ কোটি লোক ডিরেক্ট যুক্ত আছেন স্টক মার্কেটের সঙ্গে। তার মধ্যে কিন্তু মিউচুয়াল ফান্ডের ডিপিও ধরে। তার একটাই কারণ, এক একজনের একাধিক ডিপি থাকে, আগেও সেটা ছিল। তবে এটা বলা যায়, যদি আমি স্টক মার্কেটকে বিশ্বাস করি তাহলে বোম্বে স্টক এক্সচেঞ্জের শেয়ার নিশ্চয়ই কেনা যায়, যেহেতু আমি এক্সচেঞ্জের মধ্যেই আছি, যেহেতু এনএসসি নেই, বিএসসি আছে। বা এত যখন ডিপি খোলা হচ্ছে, তা C D S L is a good stock, তখন ডিপি তো প্রত্যেকে খুলতেই হবে। আরে দারুণ বিজনেস, পয়সা খরচ কিছু লাগে না, আমরাই অ্যাকাউন্ট খুলবো, আমাদেরই পয়সা দিয়ে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ হবে, ওরা কিছু কাগজপত্র ইন্টারনেটে ঠিক রেখে আমাদের মালগুলোকে ঠিক রাখে। হতে পারে ওদের ব্যবসার অনেক রকম খরচাপাতি আছে, সে জেনে আমাদের লাভ কি। যদি স্টক মার্কেট থাকে, সিডিএসএল থাকবে, বিএসসি থাকবে, এমসিএক্স নিয়ে কমোডিটি এক্সচেঞ্জ, এই নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না। তার একটু স্টকটার দাম প্রচুর বেড়ে গেছে, যদিও ভবিষ্যতে বাড়বে কিনা এটা তো মুভিং অ্যাভারেজই বলে দেবে। তবে যেহেতু স্টক মার্কেটে আছি বা অনেকে আমি দেখেছি যারা যে ব্রোকিং হাউসে কাজ করে সেই ব্রোকিং হাউসে স্টক কিনে রাখে, বিজনেস যদি ভালো হয় ব্রোকিং হাউসের ব্যবসা ভালো হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর স্টক মার্কেটে তো আপনি আপনার সর্বস্ব লগ্নি করছেন না, নিজের ইনকামের একটা জায়গা আলাদা করে রেখে ইনকাম করছেন, চেষ্টা করছেন সেখান থেকে। তবে মনে রাখতে হবে সাবজেক্ট টু মার্কেট রিস্ক, সেই টাকাটাই লগ্নি করা ভালো, যে ধাক্কাটা আপনি সামলাতে পারবেন। আর আমাকে অনেক কজন জানতে চেয়েছেন, আমি ঠিক যেমন স্টক যেদিনকে রেজাল্ট বেরিয়েছিল ভোটের, তার আগের দিন হাত জোর করে বলছিলাম মাল বেচে দিন। সার্চ করে দেখবেন যে বসন্ত মাহেশ্বরী আর আপনার সামনে যে মানুষটা বসে আছে ইন্ডিয়ান স্টক মার্কেটে, বসন্ত মাহেশ্বরীকে একটা সার্চ করে দেখবেন, অনেক কোটি কোটি টাকার লোক, আমি খুব সাধারণ মানুষ। আমরা দুজন ছাড়া স্টক মার্কেট যে পড়ে যেতে পারে এরম কথা কেউ বলেনি সেই সময়। মানে দেশের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা যেসব কথা বলেছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে গেলে কলজের জোর লাগে। যাই হোক, লোন করে প্লিজ কেউ স্টক মার্কেটে টাকা রাখবেন না। তার একটাই কারণ, লোনের ইন্টারেস্ট দিতেই প্রচুর টাকা চলে যাবে এবং এটা একটা খুব ভালো বুদ্ধি নয়। আজকের ভিডিও খুব ছোট্ট, পড়ার বিষয়ে বললাম, মুভমেন্টে ভলিউম খেয়াল করে বললাম, যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম সেই স্টকগুলোতে আমার বন্ধুবান্ধব, আমার স্টুডেন্ট বা আমার লগ্নি থাকতে পারে, কিন্তু আমি এটুকুনি বুঝি যে যে কাজটা করছি তার মধ্যেও কিছু লগ্নি থাকা ভালো। যদিও আপনারা যদি ইনভেস্ট করতে চান আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলবেন, because আমি কোনো নির্দিষ্ট স্টক নিয়ে আলোচনা করতে পারি না। আমি শুধু এইটুকুনি বলতে চাইছি, যে পরিমণ্ডলে আছি সেই পরিমণ্ডলে বিশ্বাস করে কিছু লগ্নি করা যেতেই পারে। বাজেট পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকার যে গল্পগুলো চলছে এতটা বিশ্বাস করবেন না, অল্প অল্প মুনাফা নিন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, এই তেজি মার্কেটে যে যেমন পারছে কিনছেন ঠিক কথাই, তাহলে কেউ তো মাল বেচছে। আর লাস্টে যেটা আমি বহুজন জানতে চেয়েছেন, দশ মিনিট হয়ে গেছে, কিন্তু এটা খুব ভাইটাল। সবাই বলছেন যে ফিউচার অ্যান্ড অপশান মার্কেটে বাজেটে প্রফিটেবল ট্রেডের ওপরে থার্টি পার্সেন্ট ট্যাক্স আসতে পারে। দেখুন, আমি জানি না এরম আসতে পারে কিনা, টিভি বলছে, আমিও টিভি দেখছি, শুনছি, সবাই খুব হতাশ। নর্মাল রিটেলারদের বাঁচানোর জন্য নাকি গভর্নমেন্ট এরকম কাজ করছে। প্রথম কথা, এরকম কোনো নিয়ম আসছে কিনা আমি জানি না, আলোচনা শুনছি। আর নর্মাল রিটেলারদের কথা গভর্নমেন্ট ভাববে কিনা এইটা তো গভর্নমেন্টের ব্যাপার। তবে আমি এত বছর ধরে দেখেছি সাধারণ যারা আমরা স্টক মার্কেটের লোক তাদের কথা গভর্নমেন্ট করা ভাবেন না। যদি ভাবতেন তাহলে আজ দেশের পরিস্থিতি অন্যরকম হতো। আর স্টক মার্কেটে আছেই কত লোক, ওই যে এই জন্যই একটু আগে হিসেবটা দিলাম। আমি যে ভিডিওতে কথাগুলো বলছি তার প্রত্যেকটা কো রিলেটেড, এমনি তো কোনো কথা বলছি না। তাই সামান্য চার পাঁচ কোটি লোক আর তাদের স্টক মার্কেটের ইনভেস্ট নিয়ে গভর্নমেন্ট খুব একটা ভাবিত নয়। কিন্তু হ্যাঁ, এখান থেকে ইনকাম হয়, গভর্নমেন্ট এনজয় করেন।
আমি এটা বিশ্বাস করি প্রত্যেকে হতাশ কেন যে সবাই বলছে যে যে প্রফিটেবল ট্রেডে থার্টি পার্সেন্ট নিয়ে নেবে, তাহলে এক হাজার টাকা যদি ইনকাম করে, এত ব্রোকারেজ, এত ট্যাক্স, তার উপরে যদি প্রফিটেবল ট্যাক্স নিয়ে নেয় তাহলে কি করা যাবে? গভর্নমেন্ট যদি নিয়মটা আসে, আমি কিন্তু আলোচনা করছি একটা আলোচনার সাপেক্ষে। গভর্নমেন্ট বলছে না লস করলে তো ট্যাক্স দিতে হবে না প্রফিট করলে, কিন্তু ট্রেড টু ট্রেড যদি হয়, আগে দশটা ট্রেডে আমি লস করেছি এক হাজার টাকা করে দশ হাজার টাকা, আর একটা ট্রেডে আমি প্রফিট করলাম দশ হাজার টাকা, গভর্নমেন্ট ট্যাক্স কেটে নিলে পাবো সাত হাজার টাকা। তার মানে দেখা গেল সেই এতগুলো ট্রেড করে আমি লসের মধ্যেই রয়েছি। কিন্তু একটা কথা ভেবে দেখুন, একটা না একটা কোনো জিনিস তো এখানে হয়েছে। খুব মন দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। প্রফিটেবল ট্রেডের ওপরে যদি গভর্নমেন্ট সত্যি ট্যাক্স নেয়, তাহলে গভর্নমেন্ট এটা বুঝতে পেরেছে এত বছর বাদে স্টক মার্কেটে ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে যারা কাজ করে প্রফিটেবল থিওরি তারা একটা ক্র্যাক করেছে। গভর্নমেন্ট এটা বুঝতে পেরেছে ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে একটা সংখ্যক লোক প্রফিট করছে, তাহলে প্রফিট করার একটা থিওরি তৈরি হয়েছে। তাই নাইনটি পার্সেন্ট লোক, যেহেতু এটা সেবি বলছে, ব্রোকিং হাউসগুলো বলছে যে নাইনটি পার্সেন্ট লোক স্টক মার্কেটে ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে লস করে, টেন পার্সেন্ট লোক প্রফিট করে। তাহলে গভর্নমেন্ট এটা বুঝতে পেরেছে যে টেন পার্সেন্ট লোক প্রফিট করে বা প্রফিটেবল ট্রেডের যদি থার্টি পার্সেন্ট আমি নিই, এই নাইনটি পার্সেন্ট লোক আমাকে কি ট্যাক্স দিল তাতে কিছু যায় আসে না। জাস্ট কয়েনের উল্টো দিকটা বোঝার চেষ্টা করুন, তাহলে এটুকুনি বোঝা যাচ্ছে এক শ্রেণীর লোক স্টক মার্কেটে ফিউচার অ্যান্ড অপশন মার্কেট থেকে প্রফিট কিভাবে করা যায় এর একটা ফর্মুলা নিশ্চয়ই ক্র্যাক করেছে। আর যদি আমার মতো সাধারণ লোক একটু মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে যে কথাগুলো বলছে সেগুলো ইউটিউবের যেগুলো প্রমাণ থাকবে, ওই কি যেন ভেরিফাইড পিএনএল, মানে ভেরিফাইড পিএনএল অনেকে জানতে স্যার এটা কী, এটা হচ্ছে কি প্রফিট কি করেছে সেটা একটা স্ক্রিনশট করে আবার এনএসসির থেকে ভেরিফাই করে দেখানো যায়, ব্যবসার জন্য যারা করে আর কি। তো ওই খালি ওই কথাটাই চলে আসে। তো ওই ভেরিফাইড পিএনএলও কিন্তু ম্যানুপুলেট করা যায়, তার আলাদা সফটওয়্যার আছে, কম্পিউটারের মাধ্যমেই সেটা করা যায়। আমার বলা কথাগুলো সমস্ত কিছু ইউটিউবে থাকবে। ইউটিউবে যদি আমার চ্যানেল ব্যান না করে দেয় অন্তত এখানে থাকবে, যে কোনো সময় চালিয়ে দেখা যাবে যে এই মানুষটা কোন দিন কি কথাগুলো বলেছিল। তাহলে আমি এই কথাগুলো বললাম, এর প্রমাণও থাকলো। একটু খেয়াল করে যদি আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা হবে যার মাধ্যমে হয়তো অনেক আর্থিক উন্নতিও হতে পারে। তাও বলবো নিজে রিস্ক নিয়ে কাজ করবেন। আর ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে থার্টি পার্সেন্ট প্রফিট, তার থার্টি পার্সেন্ট ট্যাক্স, এসব নিয়ে কিচ্ছু ভাববেন না। যদি ইনকাম হয়, প্রফিট হয়, বিশ্বাস করুন কোনো এক্সপেন্ডিচার করা গায়ে লাগে না। আর আমাদের দেশে তো ইনকামের ট্যাক্স, ইনকাম হলে ট্যাক্স দেবেন। যদি আমি ট্যাক্স কনসালটেন্ট নই, আমি শুধু এটুকুনি বলতে চাইছি, নিশ্চয়ই এক শ্রেণীর লোক ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে প্রফিট করছে এবং তাই জন্য গভর্নমেন্ট ট্যাক্সটা নিতে চাইছে। ভালো থাকবেন, শুভরাত্রি। আবার কিছু ইনফরমেশন পেলে দেবো। পনেরো মিনিটের ভিডিও, কিন্তু ভিডিওটা দেখবেন, অনেক কাজে লাগবে। Tata, good night.